কত বছর থেকে আছে বলে?
নয় দশ বছর।
নয় থেকে দশ বছর। তোমরা কি পুরো পরিবারটাকে ডিস্টার্ব করতেছ? পুরো পরিবারটাকে ডিস্টার্ব করতেছ?
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন জাদুর ডক্টর চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন মা এবং ছেলে দুজনের চোখের সামনে আমরা জিন হাজির করেছি। এই ভাইটির উপরে জিন্নাতগুলো থাকার কারণে ওসিডি রোগে আক্রান্ত হয়ে গেছে এবং ইনার পরিবারের উপর ইনার মা এবং ওনার বাবার উপর অতিরিক্ত রাগারাগি করে বা সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছে। আলহামদুলিল্লাহ আমরা রুকিয়া করলাম। রুকিয়া করার পর মা ছেলে দুজনের উপরে জিনগুলো হাজির হয়ে গেছে। সকলের কাছে দোয়া চা।
হাতটা মুখ খুলে বন্ধ করো। হুম।
কি বলতেছে, কেন আসছে? কিছু বলে না। তোমরা যদি কথা না বলো তাহলে কিন্তু আমি তোমাদেরকে ধ্বংস করে দেবো। সত্য করে বলো কেন আসছো রোগীর কাছে, নাহলে কিন্তু জবাই করে দেবো। বলো, তোমরা কি জবাই হতে চাও? তোমরা জানো আমি তোমাদের কিসের শক্তি ধরে আনছি? জানো তোমরা? এই জানো, তোমাদেরকে আমি আল্লাহ কুরআনের আয়াতের শক্তি ধরে আনতে পারছি, যেহেতু তোমাদেরকে আমি ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখি। দ্রুত বলো, রোগীর সঙ্গে কে আজ কয়জন আছো তোমরা? কি বলে? কথা বলে না, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। চেহারাগুলো কিরকম দেখতে এদের? মুখ দিয়ে বলেন, চেহারাগুলো দেখতে কিরকম?
কালো।
কালো, একদম কালো। আপনিও দেখতে পাচ্ছেন কালো? আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন কালো, মানে একদম কি কুৎসিত চেহারা, দেখতে খারাপ লাগতেছে। আচ্ছা, ওরা কি কথা বলতেছে এরকম এরকম অনুভূতি হয়? কথাগুলো যখন অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে। দেখেন, ওনাকে আবার প্রশ্ন করেন, হ্যাঁ কেন আসছেন?
এই কেন আসছেন?
মাথাটা উঠাও। হুম।
কি বলে? চুপ করে আছে। হ্যাঁ আপনি প্রশ্ন করেন আন্টি, আপনি প্রশ্ন করেন। ওনাকে বলেন যে কেন আসছেন?
কেন আসছেন? এমনিতে আসছে।
এমনিতে আসছে। এই কতদিন থেকে আসো রোগীর পরিবারের উপর? রোগীর পরিবারের উপর কতদিন থেকে আসো?
অনেক দিন ধরে।
অনেকদিন। বলেন যে কত বছর থেকে আসো? প্রশ্ন করেন, কত বছর থেকে আসো?
বলো তুমি।
উনি মনে মনে বলতেছে, একটু মুখ দিয়ে বলেন কত বছর থেকে আসো?
ও,
কি আসে অনুভূতি? কত বছর থেকে আছে বলে?
নয় দশ বছর।
নয় থেকে দশ বছর। তোমরা কি পুরো পরিবারটাকে ডিস্টার্ব করতেছ? পুরো পরিবারটাকে ডিস্টার্ব করতেছ?
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিন জাদুর ডক্টর চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন মা এবং ছেলে দুজনের চোখের সামনে আমরা জিন হাজির করেছি। এই ভাইটির উপরে জিন্নাতগুলো থাকার কারণে ওসিডি রোগে আক্রান্ত হয়ে গেছে এবং ইনার পরিবারের উপর ইনার মা এবং ওনার বাবার উপর অতিরিক্ত রাগারাগি করে বা সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছে। আলহামদুলিল্লাহ আমরা রুকিয়া করলাম। রুকিয়া করার পর মা ছেলে দুজনের উপরে জিনগুলো হাজির হয়ে গেছে। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা এই ভাইটিকে যেন পরিপূর্ণ সুস্থ করে দেয়। বিশেষ করে ভাইটি পড়ালেখা ও মনোযোগ হয়ে গেছে, বিশেষ করে ইবাদতের উপর মশগুল হয়ে গেছে, এটা একটা ভালো দিক আলহামদুলিল্লাহ। তার কাছে দোয়া চাই। ওনাকে প্রশ্ন করেন তোমরা আমার পরিবারের কাছ থেকে যেতে চাও কিনা? আর ভাই তো আপনিও প্রশ্ন করেন, প্রশ্ন করেন, মুখ দিয়ে প্রশ্ন করেন, সদা বসেন।
তোমরা আমার পরিবারের কাছ থেকে যেতে চাও কি না?
যেতে চাই।
কি বলে?
যাইতে চাচ্ছি, যাইতে চাচ্ছি।
যাইতে চাচ্ছে? যাইতে চাচ্ছে, আচ্ছা ঠিক আছে। কেন যাবা এখন? কেন যাবা বলো? এতদিন থেকে কেন আসো? এতদিন থেকে অনেকদিন থেকে ডিস্টার্ব করলা রোগীর পরিবারটার উপরে, এখন কেন যেতে চাচ্ছ?
থাকতে পারবে না তো।
থাকতে পারবে না? কেন থাকতে পারবে না? আচ্ছা, এখন তো তোমরা বাপের হাতে বইছো, এখন তো থাকতে মন চাইবে না। এখন কথা এখন তো ধরা পড়ছি এক জায়গায় রে বাবা, না গেলে তো হয় না।
ধ্বংস করে দেওয়া, ধ্বংস করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ দেখে কথা বলি। আচ্ছা, তো তোমরা কোন কোন ধর্মের আছো এখানে? কোন কোন ধর্মের আছো বলো?
তোমরা কোন কোন ধর্মের আছো?
হ্যাঁ,
জোরে বলো একটু।
তোমরা কোন কোন ধর্মের আছো? মুসলিম।
সবাই মুসলিম। আপনারটা কি বলে? প্রশ্ন করেন, কি বলে ওরা, কোন ধর্মের?
কোন ধর্মের? মুসলিম।
মুসলিম। এই সবাই কি ক্ষতি করতেছো তোমরা রুগীটার পরিবারের পর? টোটালি কয়জন ক্ষতি করতেছো? টোটাল কয়জন ক্ষতি করতেছো?
তিনজন।
তিনজন। তিনজন তোমরা ক্ষতি করতেছো। হ্যাঁ, তোমার কি বলে ভাইয়া, কয়জন ক্ষতি করতেছে?
তিনজন।
তিনজনে। হ্যাঁ, এই বাকিটা কোথায় আছো? দ্রুত হাজির হও তোমরা দুজন। আর আর বাকি কয়জন আছো? দেখুন, দেখেন দুজনে দেখেন, মা ছেলে দুজনে দেখেন, ওই খাঁচার ভিতরে আল্লাহর কুরআন এত শক্তি বাকি ওইটাকে ধরে আনতেছে। আল্লাহু আকবার। দেখেন ওই খাঁচার ভিতরে ওইটা ওই আরেকটা যেটা বাকি ছিল ও বন্দী হয়ে গেছে।
কি বোঝা যায়? আসে? মুখ দিয়ে বলেন, আসে?
হ্যাঁ।
কথা কইলে কথা দিতে না।
হুম।
আসে? দুজনে দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ।
জি।
মা ছেলে দুজনে দেখতে পাচ্ছেন আসছে।
কয়জন
আচ্ছা, কয়জন টোটালি কয়জন বন্দী হয়েছে?
তিনজন।
তিনজন।
তিনজন। আর ভালো জিনগুলো কোথায় আছে দেখেন তো, যে জিন্নাতগুলো আপনাকে হেল্প করে বা আপনার বাড়িতে থাকে, এরা কোথায় আছে?
বাসায় আছে।
বাসার মধ্যে আছে। টোটাল কয়জন?
ঘোরাফেরা করতেছে বাসায়, বাসায় ঘোরাফেরা করতেছে।
হ্যাঁ, বাসায় ঘোরাফেরা করতেছে। এরা কি পোশাক এদের?
শালা।
সাদা। আপনি কি দেখেন?
সাদা।
সাদা। দুজনে একই দেখতে পাচ্ছে, এমন একটা অবস্থা। সর্বক্ষমতার মালিক আল্লাহ তাআলা, আল্লাহর কুরআনের পাওয়ারে কি না সম্ভব, কি না সম্ভব আল্লাহর কুরআনের আয়াতের পাওয়ারে। তো যাই হোক, ওনাদেরকে আমরা বন্দি করে দিব, কারণ তোমরা যেহেতু রুগীটার পরিবারকে অনেকদিন থেকে ডিস্টার্ব করে আসছো, রুগীর পরিবারকে ডিস্টার্ব করে আসছো, যেগুলো ভালো ওরা যেহেতু ক্ষতি করে না, আমরা তাদের কিছু করবো না, কিন্তু তাদেরকে সাবধান করে দিচ্ছি, তোমরা যদি রুগীর পরিবারের উপর তোমরা নেক্সট টাইমে ক্ষতি করার চেষ্টা করো, তাহলে আমি তোমাদেরকে কিন্তু আবার ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবো, এবার কিন্তু জবাই করে দেবো। আর তোমাদের এই জিন্নাত, যে জিন্নাতগুলো তিনজন জিন যে ছেলেটিকে ডিস্টার্ব করে আসছে, এরা একটা বড় জেলখানার মধ্যে বন্দী হবে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের শক্তিতে আমাদের যে বড় রুহানি জেলখানাটি আছে, এই জেলখানাটাকে হাজির করার তৌফিক দান করেন এবং এই বাল এই জালেম জিনগুলোকে বন্দি করার তৌফিক দান করেন, যেন এই ভাইটির কাছ থেকে বা এই পরিবারের কাছ থেকে এরা মুক্ত হয়ে যায়। দেখেন একটা সোনালী কালার চকচক করছে সূর্যের মতো আলো, একটা জেলখানা হাজির হয়েছে, ওই জেলখানার ভিতরে জিনগুলো বন্দি হয়ে গেছে, দেখেন ইনশাআল্লাহ।
হুম।
হ্যাঁ, দুজনে যা দেখতে পাচ্ছেন সত্য তো?
হ্যাঁ।
সত্য বলতেছেন? হ্যাঁ, আপনি সত্য বলতেছেন? মুখ দিয়ে বলেন।
জি।
দেখতে পাচ্ছেন? আচ্ছা, বাড়িতে নাকি জোরে কথা বলেন, কথা বেরো না কে? হ্যাঁ হ্যাঁ, কথা বেরোতে হবে। তাহলে বন্দি গেছে তো দুজনে, তিনজনে বন্দি গেছে।
হ্যাঁ।
আর কেউ ক্ষতি করার মতো আছে নাকি দেখেন তো? ক্ষতি করার মতো কেউ থাকলে তাদের কালো পোশাক থাকবে। দেখেন তো কেউ কারো কোনো আর কোনো কালো পোশাকে কোনো জিন আছে কিনা? কোনো কালো পোশাকে জিন বুঝতে পারতেছেন?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে? কয়টা?
দুইটা।
দুইটা। আরো দেখতে পাচ্ছেন? এটা কোথায় আছে?
ওটা বুঝতে পারতেছি না, কিন্তু কালো দেখা যাচ্ছে।
কালো পোশাক পরে দুইজন মহিলারা পুরুষ কি বোঝা যায়?
মহিলা।
মহিলা, ওকেও খাঁচার ভিতরে বন্দি করতেছি, ওই জেলখানার ভিতরে। আল্লাহুম্মা সাল্লি। দেখেন ওই ব্যক্তি দুইজনকেও খাঁচার ভিতরে বন্দি করা হয়েছে ইনশাআল্লাহ। ওদের যে জেলখানার ভিতরে বন্দি করলাম, সোনালী কালার জেলখানা, বুঝতে পারেন? হ্যাঁ, আপনি কি বলেন? বন্দি হয়েছে? মুখ দিয়ে বলেন না ভাই, বুঝছি না।
জি, বন্দী হয়েছে।
কেন কই না রে?
হ্যাঁ, বন্দি হয়েছে নাকি? আপনি কি বুঝেন? বন্দি হয়েছে বুঝেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে যেন সুস্থ করে দেয়, আমরা এই দাওয়ায় কামনা করছি। তো যাই হোক, আমরা ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য ভিডিওটা এখানে সমাপ্তি করব। জি, তাহলে মুসলিম জিনগুলো ওখানে থাকুক, ওরা যাতে ক্ষতি করে নেই, কোনো ডিস্টার্ব করে নেই। ওনাদের কাছে সিঙ্গেল দেন। এ তোমরা যদি আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাদের অবস্থা এরকম হবে। সিঙ্গেল দেন,
তোমরা যদি আমাদের সংসারের ক্ষতি করার চেষ্টা করো, তোমাদেরও অবস্থা এই।
হ্যাঁ, তোমরা যদি আমাদের পরিবারের উপর কথা বলো তাহলে তোমাদের এমন অবস্থা হবে।
ঠিক আছে, সিঙ্গেল পাই গেছে ওরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে শিফা দান করে এই দয়া কামনা করছি। বিসমিল্লাহ বলে চোখ খুলে দেন আস্তে আস্তে, আস্তে আস্তে চোখ খুলে দেন, নাহলে মাথা করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আব্দুর রহমান সাহেব দ্রুত আমাদের নিয়ামত প্রাপ্ত লোকটির বডিতে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি যেগুলো দেখছিলেন এগুলো কি বন্দী হইছে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো বন্দী হইছে নাকি? আরো তো দুইটা খারাপ পাওয়া গেল। এদের আন্ডারে কি আরো খারাপ কোনো জিন্নাত আছে কিনা একটু খোঁজ নেন তো।
না, দেখতে পাচ্ছি না।
তাহলে আচ্ছা, আমরা ছেলেটার বডিতে জাদু পেয়েছিলাম, এখন আমরা জাদুগুলো কোথায় কোথায় আছে আমাকে জানান, আমি নষ্ট করে দিচ্ছি।
মাথার মধ্যে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা, জাদুগুলো নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, নষ্ট হয়েছে।
আর কোথায়?
বুকে।
বুকের জাদু নষ্ট হয়েছে?
হ্যাঁ, পেটে আর গোপন অঙ্গে।
পেটের গোপন স্থানে জাদু নষ্ট হয়েছে।
হ্যাঁ।
আর কিছু?
আহ,
ওনার মায়ের
আমার মায়ের মাথার মধ্যে,
আর কোথায়?
পিঠে, ঘাড়ের মধ্যে।
ক্লিয়ার?
হ্যাঁ, কোমরের মধ্যে।
আর কিছু?
না।
আচ্ছা, ধন্যবাদ, চলে আসেন। সকলের কাছে দোয়া চাই এবং মা এবং ভাইটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আজ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।